মানুষ চিনতে ভুল করেছে বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গায়শ্বর চন্দ্র রায় বলেছেন, জাপানে বসে প্রধান উপদেষ্টা যেভাবে বিএনপির বিরুদ্ধে কথা বলছে, তাতে মনে হচ্ছে মানুষ চিনতে ভুল করেছে বিএনপি। শনিবার একত্রিশ মে সকালে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে শিল্পকলা একাডেমিতে এক চিত্রকর্ম প্রদর্শনীতে যোগ দিয়ে এমন বক্তব্য করেন তিনি। ছাত্র জনতার বিজয়ের সফল কিছু মানুষ ভোগ করতে চাইলে তারা ইতিহাসের আস্থা করে যাবে জানিয়ে বিএনপির এই সিনিয়র নেতা বলেন, ছাত্র জনতার বিজয় হয়েছিল গণতন্ত্র ও সুষ্ঠু নির্বাচনের জন্য। এবার গণতন্ত্রের বিজয় আদায় করতে হবে। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা, গণতন্ত্র ও সার্বভৌমত্বের স্বার্থে গণমানুষের পাশে ছিলেন উল্লেখ করে গায়েশ্বর বলেন, জিয়াউর রহমান প্রচারমুখী ছিলেন না, প্রচারই তার পিছু পিছু নিত। স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য কী করতে হবে, কেন করতে হবে তা নিয়েই তিনি কাজ করতেন। শেখ সাদি ইসলাম, sotosangbadik।